Hello everyone, good morning. কেমন আছো সবাই? Rita লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল ছটা। আর ছটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই দেখো, প্রথমে সকালে ঘুম থেকে উঠে আমি ঘরের সামনেটা জল দিয়ে ঝাড় দিয়ে নিয়েছি। তারপর আমি ঘরের কাজ শুরু করেছি। আর প্রথমে আমি কি করছি, টেবিলের উপরে যে আগের দিনের বাসন ছিল, মানে রাত্রে খাওয়ার যে বাসনগুলো, সেগুলোই আমি কলপারে নিয়ে যাচ্ছি। আর টেবিলটা একটু গুছিয়ে রাখবো। তো কলপারে বেশ কিছু থালা বাসন হয়েছে, কারণ রাত্রে রান্না করা হয়েছে, ঝোল ভাত করা হয়েছে আর চাউমিন করা হয়েছে, তার জন্য অনেক থালা বাসন হয়েছে। আর ধুতেও আমাকে বেশ সময় লেগেছে, প্রায় এক ঝুড়ি থালা বাসন হয়ে গেছে। তা থালা বাসন ধোয়া ধুয়ে আমি ঘরে এসেছি। ছেলেকে ঘুম থেকে ডেকেছি, তা উঠলো না, তাই আমি টিনাসোনাকে একটু ঘুম থেকে তুলে দিলাম। আর আগের দিন যে চাউমিন খাওয়ার জন্য ছেলে একটা এই সস রেখেছিল, সেটাকে আমি আবার ফ্রিজে রেখে দিচ্ছি, তা নাহলে খারাপ হয়ে যাবে। তারপর ছেলেকে আবার ডাকছি ওঠেনি জন্য, ওকে আমি মশারি টশারি খুলে দিচ্ছি যাতে তাড়াতাড়ি উঠে যায়। তাও উঠছে না, বালিশ নিয়ে একদম চেপকে বসে রয়েছে। এদিকেও পড়তে যাবে, মানে সারা রাত্রে ঘুমোক আর যাই করুক, সকালে ঘুম থেকে উঠতে চায় না। যাক, ওকে আমি বলছি ঠিক আছে, তোকে উঠতে হবে না, ঘুমিয়ে থাক, এই বলে আমি টিনাসোনাকে বের করে দিয়েছি। আর তারপর দেখলাম ছেলে একা একাই ঘুম থেকে উঠে গেল। আসলে কি বলো তো, কাউকে ভালো কথা বললে সে বোঝেই না, তাই একটু রাগ করে বললেই সে শুনতে পায়, ওই জন্য একটু রেগেই বলেছি ছেলেকে। তারপর আমি বিছানা টিছানা গোছানো শুরু করে দিয়েছি। আর বিছানা গোছানো হয়ে গেলে আমার নিচের কাজটাও কমপ্লিট হবে। তারপরে চলে যেতে হবে আমার দোতলার ঘরে। তো বিছানাটা গুছিয়ে আমি ঘরটাও একটু একবারে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে ছেলে টিউশনিতে যাওয়ার জন্য রেডি হয়েছে। আর হ্যাঁ, কাকা শ্বশুর ওকে নিয়ে যাবে টিউশনিতে। তারপর বাড়িতে আসবে, তখনই খাওয়া দাওয়া করবে। এখন তো অনেক সকাল, মানে অনেক সকাল বলতে কি এখন কটা বাজে, সাড়ে ছটার মতন বাজে, তার জন্য আর কিছু খাওয়া দাওয়া করবে না। আর এদিকে আমার টিনাসোনাকে আমি একটু পেয়ারা কেটে দিচ্ছি। ও ঘুম থেকে উঠে ওকে বের করার পরে ও কিছু না কিছু খাওয়ার জন্য ডাকাডাকি করে, তো ওকে খাইয়ে দিয়ে নিচের কাজ কমপ্লিট করে ছেলে পড়তে গেল। আমি তারপরে চলে আসছি উপরে। আর উপরেও একটু চারিপাশে এলোমেলো আছে, ছেলে উপরে যেহেতু পড়ে, ও হয় খাটের পর পড়বে না টেবিলে পড়বে, সব জায়গায় কেমন এলোমেলো করে রাখে, চেয়ার এক পাশে, এটা ওটা এলোমেলো থাকে। তাই আমি সকালেই একবারে গুছিয়ে নিই। আর সকালে একবারে গুছালে না তারপরে আর গুছাতে ইচ্ছা করে না, তার জন্য সকালে একবারে গুছিয়ে নিই, তারপরে আর গোছাতে লাগে না। তাই জন্য সব গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম। পর তারপরে আর একটা বেডরুমে যে, এটা হচ্ছে শাশুড়ি মার বেডরুম, তো এই রুমটা আমি একটু গোছালাম। আর এই যে যে একটা শোকেজ ড্রেসিং টেবিল, তো এটা নতুন আনা হয়েছে, তো একটু মনে হচ্ছে ধুলো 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 পড়েছে, তাই আমি মুছে একটু পরিষ্কার করছি। আর আয়নার পিছনে কিছু জিনিস রেখেছে শাশুড়ি মা, তাই একটু দেখছি যে কি রাখছে। আর এই কাচের টেবিলটা একটু নোংরা পড়েছে, আর টেবিলের উপরে যে কাপড়টা ছিল ওটাও নোংরা হয়েছে, তাই ধোয়ার জন্য আমি ওখান থেকে সরিয়ে দিয়েছি। তারপর পুরো ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিলাম, কারণ সকালে একবার বাসি ঘরটা ঝাড় দিয়ে নিলে তারপর আর ঝাড় না দিলেও হয়। তো ঝাড়টা দেওয়া হয়ে গেলে উপরের সব কিছু গুছিয়ে আমি নিচে এসেছি। আর এই ফলগুলো হচ্ছে আমার একটা বান্ধবী পাঠিয়েছে, তা দেখছি সবেদাগুলো কিছু পেকেছে আর কিছু শক্ত রয়েছে, তো এগুলো আবার গুছিয়ে রাখলাম। আর এখানে শাশুড়ি মা ওকে কী মাছ বলে, মোরলা, মোরলা মাছ, মোরলা মাছ কিনে নিয়ে এসছে। তা এগুলো অনেক দিন বাদে আজ দেখলাম। তারপর রান্না বান্না হলো আমাদের। আর আজকে রান্না হয়েছে কুমড়ো ভাজি, মোরলা মাছ ভাজি, মাছের ঝোল, উচ্ছে আলু দিয়ে মাছের ঝোল, তারপর শাক ভাজি, এগুলোই আজকে রান্না হয়েছে। তো সকালে একবারেই রান্না করা হয়েছে। আর এখন আমরা শাক ভাজি, মোরলা মাছ আর আলু সিদ্ধ দিয়েই খাওয়া দাওয়া করবো। তারপরে দুপুরে বাদ বাকি যা থাকবে সেইগুলো দিয়েই খাবো। আর দেখো বন্ধুরা, গাছে কত ফুল ফুটেছে, আজকে অনেক ফুল ফুটেছে গাছে। এই জবা গাছগুলোর ডাল কেটে দেওয়া হয়েছিল, তারপরে আবার অনেক ডাল হয়েছে আর ফুল ফুটেছে। আর এখন আমি রেডি হচ্ছি, ছেলেকে নিয়ে একটু স্টেশনে যাব, কিছু কেনাকাটির আছে, ওর বই খাতা পেন্সিল এগুলোই কেনাকাটার জন্য যাচ্ছি, একটা প্রজেক্ট খাতা আনার জন্য। তারপর বাড়ি এসে আমি চান টান করে চলে যাচ্ছি উপরে। উপরে যেয়ে জামা কাপড় নাড়বো, তারপরে আমি পুজো করব। তো জামা কাপড় তো আমার নাড়া হয়ে গেছে, আর এখন আমি ফুল তুলে নিচ্ছি। গাছে অনেক ফুল ফুটেছে। আর এদিকে আমার শ্বশুর শাশুড়ি মা দুজনে অনেক ফুল কুড়িয়ে, মানে অন্য গাছ থেকে কুড়িয়ে নিয়ে এসছে। আর আমার গাছে যে ফুলগুলো ফুটেছিল সেগুলো আমি এখন পুজো করার সময় তুলে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, এক ঝুড়ি ফুল হয়েছে। তো বন্ধুরা, এত সময় ধরে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর এই কাজটি যারা করে রেখেছো আগের থেকে, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা, আমার পুজো করা হয়ে গেছে আর আমি প্রদীপ নিভিয়ে চলে আসলাম নিচে। তারপর বেশ কিছু সময় দুপুরটা কাটিয়ে বিকাল হলো, তারপরে সন্ধ্যায় আমরা ফুচকা ভেজেছি। আর আমার ছেলে ফুচকার জল, আলু মাখা সব কিছু নিয়ে বসে আছে, আর আমি ফুচকা ভেজে ওদের খেতে দিয়েছি, তো ওরা খেয়ে নিচ্ছে। তো আমরা ফুচকা খেতে খেতে আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ভালো থেকে।